চুপ করে শোনো, কেউ তোমাকে ডাকছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সঙ্গে একটি ঘটনা শেয়ার করব। ঘটনাটি আমার সঙ্গে ঘটে। আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ঘটনাতে আসি। আমি দুই হাজার বাইশ সালে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার জন্য বগুড়া শাহজাহানপুর থানা সুজাবাদ দহপাড়া টিএমএসএস এর একটি শাখায় ডিপ্লোমা কোর্স করার জন্য ভর্তি হই। তো কিছুদিন যাওয়ার পরে আমি কলেজের হোস্টেলে উঠি। হোস্টেলে ওঠার পাঁচ কিংবা ছয় মাস পরে আমার সঙ্গে এই ঘটনাটি ঘটে। তো ভাবলাম ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। ঘটনাটি ঘটে, আমার দিনটা তো মনে নেই, তারিখটাও মনে নেই, কিন্তু ঘটনাটি ঘটে সন্ধ্যার সন্ধ্যা সাতটার পরে। আমাদের ক্যান্টিনে, হোস্টেলের ক্যান্টিনে খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছিল। আমার রুমমেটরা যারা ছিল তারা সবাই খাওয়ার জন্য সবাই চলে গিয়েছিল। আমি ভিডিও গেম খেলতেছি আমার মতো, আমি খেয়ালও করিনি যে তারা চলে গিয়েছে খাইতে। তো রুমে আমি একাই ছিলাম। তো আমি গেম খেলতে খেলতে মানে খেয়ালও করিনি যে তারা চলে গিয়েছে। তারপরে আমি দরজাতে দেখলাম কয়েকবার, মানে দরজার পর্দাটা নড়তেছে। তো আমি ভাবলাম হয়তো এমনি বাতাস হচ্ছে, ওই জন্য হয়তো। কিন্তু তার কিছুক্ষণ পরে আমি গেম খেলতে খেলতে নোটিস করলাম যে আমার আশেপাশে হয়তো কেউ আছে। তার একটু পরে সামনের দিকে তাকাই দেখি তিনজন আমার সামনে দাঁড়ায় আছে। আমি তো দেখে খুব ভয় পেয়েছি। আমি যে ভয় পেয়েছি এটা তাদের বুঝতে দেইনি। তো আমি ভয় ভয় কণ্ঠে জিজ্ঞেস করলাম তাদেরকে যে কে আপনারা, এখানে কেন এসেছে? তারা তিনজন ছিল, তিনজনের মধ্যে একজন ছিল মেয়ে আর দুইটা ছেলের রূপ ধরে এসেছিল আমার সামনে। তো আমি ওইটা বলার পরে ওই মেয়েটা আমাকে বলল
যে আমি তোমার বন্ধু, আমরা সবাই তোমার বন্ধু, আমরা তোমার সঙ্গে গল্প করতে এসেছি।
তো মেয়েটার কথা শুনে আমি বললাম যে আমার তো কোনো এরকম বন্ধু নেই, না আপনারা চিনি না আমি, থাকেন আমি গেলাম। এটা বলে আমি বেরিয়ে গিয়েছি।
বেরোনোর একটু পরেই হোস্টেলের সিকিউরিটি গার্ড মামা আমাকে বলে, কি খবর মামা, কোথায় যাচ্ছেন আপনি, খাইতে যাচ্ছেন নাকি? এটা শোনার পর আমি বললাম, হ্যাঁ, আমি এখানে কেন? তার কারণ আমাদের কলেজের হোস্টেলটি হচ্ছে সাততলা, সাততলা ভবন। আমি উপর থেকে নিচে নেমে এসেছি, আমার কিছুই মনে পরে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ঘটনাটি আমি কারোর সঙ্গে শেয়ার করিনি। তার কিছুদিন যাওয়ার পরে আমার মনে হলো এটা সবার সঙ্গে শেয়ার করার দরকার। তো প্রথমে আমি আমার রুমমেটদের বললাম যে আমার সঙ্গে তোরা এদিন চলে গিয়েছিলি, তো আমার সঙ্গে এরকম এরকম ঘটনা ঘটেছে। তারাও ঘটনা শুনে অনেক ভয় পেয়ে যায়। তো আমাকে বলে কবিরাজের কাছে যেতে। তো আমার চেনা জানা ওইরকম কোনো কবিরাজ ছিল না। তো আমি এইটা জানার জন্য একজনকে জিজ্ঞেস করলাম ওখানকার স্থানীয়, যে আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে কী কারণে। তারপর ওই স্থানীয় লোকটি আমাকে যা বলল, এটা শোনার পর তো আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। সে আমাকে বলল যে আপনাদের হোস্টেলটা ছিল, ওটা যেখানে করেছে ওটা ছিল একটি কবরস্থান। ওই কবরস্থানের উপরে আপনাদের হোস্টেলটি নির্মাণ করেছে। এই পাশে যত দেখতেছেন এগুলো সব কবরস্থান ছিল আগে, এখন মাটি চাপার দেওয়ার পর, মাটি দেওয়ার পর এগুলো সব মুছে গিয়েছে। তারপর আমি বুঝতে পারলাম হয়তো আমার সঙ্গে এই জন্য এরকম কিছু হয়েছে। তো আজকের গল্পটা এই পর্যন্তই। আপনার যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি নতুন, তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আরও যদি নতুন কোনো গল্প শুনতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।